আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে 16টা স্টক নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। হয়তো আপনার হাতে থাকা যদি আমার যে স্টকগুলো নিয়ে আমি আলোচনা করতেছি এই স্টকগুলো যদি আপনার হাতে থাকে হয়তো আপনার উপকার আসতে পারে। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে গতকালকে এক ভাই আমাকে কমেন্টস করছিলেন, গতকালকে না পরশু আমার মনে নাই, যে ওনাকে একটা স্টকের কথা বলছিলেন। উনি বলছিলেন যে আপনাকে স্টকের কথা বলে আপনি শুধু লাভ দিয়ে দেন আর কিছু বলেন না। আসলে বা আমি আপনার যদি আমার কথা শুনে থাকেন, আমি আপনার এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখছিলাম যে আজকে আমি আপনার বলছিলাম যে আজকে ভিডিওগুলো দেবো আপনার যে দু একটা। আমি আসলে আপনার ওই স্ক্রিনশটটা হারাই ফেলাইছি। আমার এখন আমি কমেন্টসে কোথায় করছেন আমি সেটাও খুঁজে পাচ্ছি না, আমি একটু খুঁজেও দেখছি। আমি সরি, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে আপনার ইয়েগুলার স্টকগুলার নাম দিয়ে দিন, তাহলে আমি আপনার সম্ভবত আপনি AIL এই স্টকটার কথা বলছেন, যতটুকু মনে আছে আমার একটা স্টক হয়তো মনে আছে, আমি সেটাই প্রথমে স্ক্রিনশট দিয়ে নিলাম। AIL নিয়ে যদি প্রথমে আমি বলি, আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, এটার জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নই। মানে আমি আপনাদেরকে বাই সেল কোনোভাবে নির্দেশ করতেছি না আমার এই চ্যানেলের মাধ্যমে, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বা সেল অথবা বাই করবেন। প্রথমে যদি আমি AIL নিয়ে বলে থাকি, AIL এখনও অ্যাভারেজ করার সময় হয় নাই অথবা নতুন করে এন্ট্রি দেওয়ার সময় হয় নাই। এই যে যেরকম আমি যে বলছিলাম আপনাদেরকে আগে, এরকম কয়েকটা ক্যান্ডেল তাকে আরও করতে হবে। হয়তো দেখা গেছে সে আগামীকালকে হল্টেড হতে পারে, হল্টেড হলেও আপনি অ্যাভারেজ করবেন না অথবা নতুন করে এন্ট্রি নেবেন না। হল্টেড করে সে যদি আবার নিচে চলে আসে তখন গিয়ে আপনি অ্যাভারেজ করবেন। আরও একটা দুইটা দিন সে এই জায়গায় থাকতে হবে, তারপরে আপনি অ্যাভারেজ করার চিন্তা করতে পারেন। আরও একটা দুইটা দিন এখানে তাকে থাকতে হবে, তারপর অ্যাভারেজ করার চিন্তা করতে পারেন অথবা নতুন করে এন্ট্রি নেওয়ার চিন্তা করতে পারেন AIL-এ। এরপর যে স্টকটা নিয়ে বলবো, এটা নিয়ে আমি আলাদাভাবে বিকালে ভিডিও দিয়েছিলাম, রূপালী ব্যাংক। আমি জানি না, এখানে বাংলাদেশ ব্যাংকের একটা সার্কুলার ছিল যে যেসব কম ব্যাংকগুলা, কারণ ব্যাংকগুলা ডিভিডেন্ড দিতে ব্যাংকের বাহিরে যতগুলো স্টক আছে সবাই ডিভিডেন্ড দিতে শুধু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অনুমতি লাগে, কিন্তু ব্যাংকগুলা লিস্টেড যে ব্যাংকগুলো আছে এরা ডিভিডেন্ড দিতে বাংলাদেশ ব্যাংকের অনুমতি লাগে। তো সেদিক বিবেচনা করে বাংলাদেশ ব্যাংক একটা সার্কুলার দিয়েছিল গত 4-5 দিন আগে যে 25 সালে যাদের 10% খেলাপি ঋণ আছে তারা ডিভিডেন্ড দিতে পারবে না, ক্যাশ ডিভিডেন্ড 25 সালে, আর 24 সালে স্টক ডিভিডেন্ড দিতে পারবে না। কিন্তু রূপালী ব্যাংকের বেলায় হচ্ছে পুঁজিবাজারে তালিকাভুক্ত একমাত্র ব্যাংক, সরকারি ব্যাংক হচ্ছে রূপালী ব্যাংক। রূপালী ব্যাংকের শেয়ার সংখ্যা খুবই লো ফেড আপ, এর 90% শেয়ার হচ্ছে গভর্নমেন্টের কাছে, আর মাত্র বাকি অল্প কিছু 3 কোটি মনে হয় কতগুলো শেয়ার মনে হয় পাবলিকের কাছে, 1 কোটি কত। গত ফেব্রুয়ারি মাসে, মানে গত এই মাসে, এই বছরে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাসে ইনস্টিটিউটগুলোর কাছে হোল্ডিংসটা বাড়ছে, মানে শেয়ারের রূপালী ব্যাংকের শেয়ার ইনস্টিটিউটগুলো কিনে নিছে, পাবলিকের থেকে আরও বেশি কিনে নিছে ফেব্রুয়ারি মাসে। এখন ইনস্টিটিউটগুলো তো সেল দিচ্ছে না, তাহলে আপনারা কেন বয়ে সেল দিচ্ছেন? রূপালী ব্যাংক কিন্তু ইনস্টিটিউট সেল দিচ্ছে না, ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিন্তু সেল দিচ্ছে।
এটার আরেকটা প্রমাণ হচ্ছে আজকে 21 টাকা 90 পয়সা সেটা ক্লোজ করছে। আমি 21 টাকা 90 পয়সা বাই করার জন্য বসেছিলাম, কিন্তু আমি 21 টাকা 90 পয়সা পাই নাই। তার মানে এই সেলটা দিচ্ছে সাধারণ বিনিয়োগকারীরা যারা মানে ইয়ে হয়েছে। আর একটা বিষয় হচ্ছে রূপালী ব্যাংক কখনোই 2010 সাল থেকে রূপালী ব্যাংক কখনো ক্যাশ ডিভিডেন্ড দেয় নাই। সে কখনোই 5% স্টক ডিভিডেন্ড, কখনো 2% স্টক ডিভিডেন্ড, সে কখনো ডিভিডেন্ড দেয় না, মানে আবার কখনো ডিভিডেন্ড দেয়ও নাই। এবং গত 5 বছরের মধ্যে রূপালী ব্যাংক 19 টাকা 60 পয়সা আসছে গত 5 বছরে, বিগত 5 বছরে, সেই 20 সাল থেকে যদি আমি বলি 5 বছরে সে 19 টাকা 60 পয়সা আছে এবং ইতিহাসের সর্বোচ্চ নিচে সে এখন অবস্থান করতেছে। এই জায়গায় এসে আপনারা কেন শেয়ার সেল দিচ্ছেন? আপনারা ইনস্টিটিউটগুলো শেয়ারগুলো কিনে নিচ্ছে, আপনারা সেল দিচ্ছেন কেন? আপনারা রূপালী ব্যাংক এই মুহূর্তে সেলও দিবেন না, বাইও করবেন না, এভারেজও করবেন না। যেখানে আছেন ঠিক ওইখানে অবজারভেশনে রাখেন, আপনার যখন সময় হবে তখন আপনি এভারেজ করে নেবেন। রূপালী ব্যাংক নিয়ে এটুকুই কথা। ব্যাংক যে কোনো মুহূর্তে একটা পজিশনে চলে যেতে পারে। এই যে হঠাৎ করে যে দেখলেন আজকে যেমন মিউচুয়াল ফান্ডগুলো ভালো করছে, এর আগে জেনারেল ইন্স্যুরেন্স ভালো করছে, এর আগে লাইফ ইন্স্যুরেন্স ভালো করছে, ব্যাংকও যে কোনো মুহূর্তে দেখবেন আপনারা যে খুবই ভালো করতেছে। তো সুতরাং মানে হুজুগে এই রূপালী ব্যাংকের শেয়ারগুলো সেল দেওয়া হচ্ছে হুজুগে। আপনারা এই কাজটা করবেন না। আপনারা রূপালী ব্যাংকের ভিডিও দেওয়া আছে, বিকেলবেলা আমি দিয়েছি, যাদের আছে তারা ভিডিওটা দেখে নেবেন। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো আরডি ফুড। এই স্টকটা এই মুহূর্তে অ্যান্টি নেওয়া যেতে পারে নতুন করে, অথবা এভারেজ যাদের করা দরকার তারা এভারেজ করতে পারে। এই কারণে করা যায়, নিচে ভলিউমটা একদম কমে গেছে, উপরে একটা উইক আছে, নিচে যে ভলিউমটা আছে ভলিউমটাও কমে গেছে। এখন যেহেতু ভলিউম কমে গেছে তার মানে এই স্টকটা কেউ সেল দিতে চাচ্ছে না। এই পজিশনে এসে এখান থেকে সে উপরে যাওয়ার একটা ইন্টেনশন আছে, উপরে যাওয়ার সম্ভাবনা আছে রূপালী ব্যাংক, কী বলে আরডি ফুডের, আরডি ফুডটা উপরে যাওয়ার একটা পসিবিলিটি আছে আমি মনে করি। আপনাদের যাদের হাতে আরডি ফুড আছে তারা হয়তো আমি মনে করি বের হয়ে গেছেন, আরডি ফুড থেকে বের হয়ে গেছেন, তারা প্রফিট টেক করে বের হয়ে গেছেন আরডি ফুড থেকে। তারপর নতুন করে এন্ট্রি চাইলে নেওয়া যায়, তবে একটু রিস্কি হয়ে যায়, কারণ শেয়ারটা একটু উপরে আছে। এ ধরনের স্টকের ক্ষেত্রে এদের সমস্যা হচ্ছে কি, এই আরডি ফুডের মতো এরকম শেয়ারগুলো যারা উপরে উঠে আবার একটা সাইডওয়েজ মুভমেন্টে থাকে, এই জায়গায় এন্ট্রি নিলে যেমন রিস্ক আছে তেমন গেইন করারও সুযোগ আছে। মানে এই ধরনের স্টক প্রফিট দেয় খুব দ্রুত, আবার লুজারও করে খুব দ্রুত। সুতরাং এই ধরনের স্টকে এন্ট্রি নিতে সাহস, অনেক বড় সাহস লাগে। এই সাহস যাদের আছে তারা এন্ট্রি নিতে পারেন এই ধরনের স্টকে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো লিন্ডেবিডি। অনেকেই এই স্টকটা সম্পর্কে জানতে চাইছেন। ডিভিডেন্ড ঘোষণা করছে, তার মানে সেই কারণে সেটা নিচে পড়ে গেছে। আমি আশা করি এই মুহূর্তে এখন যেখানে আছে এখানে এন্ট্রি নেওয়া যায়। এক ভাই ফোন দিয়েছিলেন সম্ভবত চট্টগ্রাম থেকে, আরেক ভাই মনে হয় রাজশাহী থেকে ফোন দিয়েছিলেন।
তো লিন্ডিবিডির বিষয়টা হচ্ছে এটা যে আপনারা এখন এই মুহূর্তে আসি যদি আপনারা চান তাহলে আপনারা এখানে এন্ট্রি নিতে পারেন। আরেকটা দিন অপেক্ষা করেন, আগামীকালকে দেখেন কী হয়, তারপর আপনারা আস্তে আস্তে এখানে নতুন করে এন্ট্রি নিতে পারেন। অথবা যারা এভারেজ করতে চাচ্ছেন লিন্ডিবিডি, এইখানে আপনারা এভারেজ করতে পারেন। কারণ হচ্ছে তার রেকর্ড ডেট কবে আছে আমি ঠিক এই মুহূর্তে মাথায় নাই, রেকর্ড ডেটের সময় এই প্রাইসটা আবার আপ হবে। লিন্ডিবিডির প্রাইস এটা এখন যেখান থেকে পড়ছে এখান থেকে লিন্ডিবিডির প্রাইসটা আপ হবে, এটুকু আপনারা নিশ্চিত থাকেন। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো বিএনআইসিএল ইন্স্যুরেন্স। এখনও এভারেজ করার অথবা এন্ট্রি নেওয়ার মতো সময় হয় নাই, এটা ঝুলন্ত অবস্থায় আছে এই মুহূর্তে। যেমন ইন্স্যুরেন্স, জেনারেল ইন্স্যুরেন্স গত 2-3 দিন আগে খুব ভালো করছিল, তারপর আবার পড়ে গেছে। তো যেহেতু পড়ে গেছে আপনাদেরকে ওয়েট করতে হবে। এখন মার্কেটটা চলতেছে অন্যভাবে। মার্কেটটা কীভাবে চলতেছে এখন, হঠাৎ করে আপনার দেখবেন আপনার শেয়ার হল্টেড, কিন্তু আপনি যে জায়গায় কিনছেন সে জায়গায় যাচ্ছে না। এমনভাবে মার্কেটটাকে এখন মার্কেটের ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যে আপনি যে জায়গায় শেয়ারটা কিনছেন সে জায়গায় গিয়ে আর শেয়ারটা প্রাইস করতেছে না। এই কারণে আমি বারবার বলি আপনাদেরকে, আপনারা এন্ট্রি নেন, শেয়ারের দাম কমতেছে ঠিক আছে, কিন্তু অ্যাভারেজ করার টাকা আপনারা রাখতে হবে, যাতে ওই মার্কেট মেকার কারসাজিকারক যারা আছে মানে নিচে নেমে আসলে যাতে আপনি অ্যাভারেজ করতে পারেন এবং তারা টান দিলে যাতে আপনি বের হয়ে যেতে পারেন। আপনি যদি এক জায়গায় বসেই থাকেন তাহলে তো বসেই থাকলেন, কিনে অ্যাভারেজ করার মতো টাকা এখন এই মুহূর্তে মার্কেটে যদি আপনি ট্রেড করতে হয় আপনার 60% টাকা হাতে রাখতে হবে, 30% টাকা দিয়ে আপনি ট্রেড করবেন। 60% টাকা আপনার হাতে থাকবে আর 30% টাকা দিয়ে আপনি ট্রেড করবেন। এখন আপনি বলতে পারেন ভাই 30% টাকা দিয়ে ট্রেড করে কী প্রফিট? প্রফিট এখন মার্কেটে ভলিউম হচ্ছে না, যেহেতু ভলিউম হচ্ছে না সেহেতু আপনার প্রফিট কম হবে, আপনার রিস্ক বেশি এখন। সুতরাং এই ধরনের স্টকে আপনি যদি এখন এন্ট্রি নিতে চান আপনাকে নিচে কী বলে অ্যাভারেজ করার মতো, যেমন এই স্টকটা আপনি 39 টাকায় চলে আসতে পারে, এখন 40 টাকা চলছে, আরও 1 টাকা 1.5 টাকা কমে যেতে পারে। আপনি 1 টাকা 1.5 টাকা কিনলে তখন কিন্তু আপনি একটু বেশি এন্ট্রি নিতে পারেন নতুন করে। কিন্তু এই মুহূর্তে বিএনআইসিএল নিয়ে আমি এই মুহূর্তে বলার উদ্দেশ্য হচ্ছে আপনি প্রিভিয়াস গ্রাফস দেখেন, সে কিন্তু এইভাবে কিন্তু কয়েকটা লাল ক্যান্ডেল করে এসে বসে তারপর আবার উঠছে। তো সুতরাং যেহেতু ডিসেম্বর ক্লোজিং স্টক, আমি আশা করি যে এখান থেকে শেয়ারটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে 39 টাকা থেকে। আপনারা এই স্টকটা দেখতে পারেন, অবজারভেশনে আপনারা রাখতে পারেন। ভলিউম গতকালকে যা ছিল আজকেও ভলিউম তাই ছিল এবং অবশ্যই সেল ভলিউম ছিল। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো ফার্স্ট প্রাইম। এই স্টকটা হল্টেড অবস্থায় আছে এই মুহূর্তে। অনেক কষ্ট হয়েছে তার আজকে হল্টেড হইতে। সে একবার দুইবার হল্টেড করছে, করে আবার ছেড়ে দিয়েছে, দিয়ে আবার হল্টেড করছে। সর্বশেষ অস্বাভাবিক ভলিউম করছে। আগামীকালকে তার ভলিউম কন্টিনিউ করতে হবে। তাকে যদি ভালো থাকতে হয়, ফার্স্ট প্রাইমকে যদি ভালো থাকতে হয়, মানে ভালো একটা রেট নিতে হয়, তাহলে আগামীকালকেও তাকে ভলিউমটা, তার ভলিউমটা অনেক বেশি বাড়তে হবে। আজকে যে ভলিউম হয়েছে তার থেকে বেশি হতে হবে, অথবা তার কাছাকাছি হতে হবে যদি তাকে পজিটিভ থাকতে হবে। হল্টেড দিতে হবে ব্যাপারটা এমন না, যদি পজিটিভ থাকতে হয় তাকে ভলিউমটা অনেক বেশি বাড়াইতে হবে। এত ভলিউম করে আমি জানি না ফার্স্ট প্রাইম কেন এত ভলিউম করছে, তার কিন্তু প্রিভিয়াস ডেতে দেখা যাচ্ছে যে সে যে পরিমাণ ক্যান্ডেলগুলো করছে, এত ভলিউম করে সে কখনো এত উপরে যায় নাই। এখন কেন সে এত ভলিউম করলো আমি জানি না। এত ভলিউম করে তার হল্টেড করার কোনো কাজ দরকার ছিল না। মানে নিউট্রাল কতগুলো স্টক আছে, নিউট্রালে কতগুলো আসলে ট্রেড হয়েছে সেটা দেখতে হবে। মানে অস্বাভাবিক ভলিউম করে সে হল্টেড করছে। এটা যদি আগামীকালকেও সে এইভাবে ভলিউম করে হল্টেড করে তাহলে কিন্তু তার গন্তব্য অনেক দূরে। ফার্স্ট প্রাইম যদি আগামীকালকেও যদি হল্টেড করে অথবা ভলিউমটা অনেক বেশি করে তাহলে কিন্তু ফার্স্ট প্রাইমের গন্তব্য কিন্তু বহু দূর। কারণ এই স্টকে আমার জানা মতে সিপার্লের মতো অনেকে আটকা আছেন এই ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডে, অনেকেই আটকা আছে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডে, এবং সেটা 30 টাকা, 32 টাকা, 28 টাকা, 40 টাকা, 29 টাকা, 30, মানে 30, 29, 25 থেকে উপরের দিকে যা আছে সবাই কিন্তু এখানে আটকে আছেন। তো আমি আশা করি যে স্টকটা হয়তো আগামীকালকে ভালো ভলিউম করতে পারে, একটু অবজারভেশনে রাখবেন। নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই, সুযোগ নাই, নতুন করে অ্যাভারেজ করারও কোনো স্কোপ নাই। দেখতে হবে তার আচরণটা কেমন, কারণ সে আজকে একটা অস্বাভাবিক আচরণ করছে, সেটা দেখা যাক। যেহেতু সবগুলা মিউচুয়াল ফান্ডের দাম বাড়ছে আজকে, প্রায় সবগুলা মিউচুয়াল ফান্ডের, তো সুতরাং এখন মার্কেট যেহেতু একদিন একটা সেক্টর বাড়ে পরের দিন পড়ে যায়, তো সেই দিক বিবেচনা করে অবজারভেশনে রাখাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো মনোজফুল, এখানে এন্ট্রি নেওয়া যায় নতুন করে, এই স্টকটাতে নতুন করে এন্ট্রি নেওয়া যায়, অথবা যারা এভারেজ করতে চাচ্ছেন, আমি মনে করি এখানে যারা আছেন এভারেজ তারা অনেক আগে করে ফেলছেন, এখন এখানে এন্ট্রি নেওয়ার, নতুন করে এন্ট্রি নেওয়ার একটা স্কোপ আছে বলে আমি মনে করি। হয়তো এটা ভালো একটা ছোটোখাটো একটা গেইন দিতে পারে, এটা আমার বিশ্বাস। কারণ হচ্ছে এখানে মনোজফুল কয়েকদিন কয়েক মানে বিগত কয়েক মাস থেকে সে একই জায়গায় কিন্তু আপ ডাউন আপ ডাউন করতেছে। এই ধরনের স্টকে একটা মজা আছে যে মানে খুব বেশি প্রফিট হয় না, আবার লস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আরডিফিউডের যে গ্রাফ দেখালাম ওখানে লস হওয়ার সম্ভাবনা বেশি, প্রফিট করার সম্ভাবনা বেশি, কিন্তু এই মনসফুল টাইপের এই ধরনের স্টকে যেমন মনোফ্যাব্রিক্স একটা স্টক আছে, মানে এই ধরনের স্টকে এন্ট্রি নিলে হয় কি, মানে এখানে আপনার প্রফিটটাও খুব বেশি হবে না, আবার লসও খুব বেশি না, প্রফিট কম হবে, লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে এই ধরনের স্টকে। মনসফুল নতুন করে এন্ট্রি নেওয়ার মানে ভালো একটা স্কোপ আছে বলে আমি মনে করি। অবশ্যই ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো সেন্ট্রাল ফার্মা, অ্যাভারেজও করা যায়, নতুন করে এন্ট্রি নেওয়ার সম্ভাবনা আছে, নেওয়া যেতে পারে। তবে নতুন করে এন্ট্রি না নিয়ে আমি বলবো যারা অনেক উপরে কিনে এই সেন্ট্রাল ফার্মাতে আটকে আছেন তারা এভারেজটা করতে পারেন। এই জায়গায় যেহেতু সে অনেক দিন থেকে একই জায়গায় এই জায়গায় বসে আছে, আমি আশা করি যে এখান থেকে ভলিউমও হচ্ছে না নিচে, অনেক দিন থেকে ভলিউম হচ্ছে না, সে অন্তত 20-25টা ওয়ার্কিং ডেজ কোনো ভলিউম নাই, একই জায়গায় বসে আছে এবং নিচের দিকে আস্তে আস্তে আসছে। সো এখান থেকে আশা করি সেন্ট্রাল ফার্মা ভালো কিছু করতে পারে, এটা আমার বিশ্বাস যে এখান থেকে ভালো কিছু করতে পারে সেন্ট্রাল ফার্মা। আপনারা এই স্টকটা নজরে রাখতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, জেনারেশন নেক্সট, টেক্সটাইল খাতের একটা স্টক, জেড ক্যাটাগরির। আরও দু একদিন দেখতে হবে, 3 টাকা 10 পয়সা প্রাইস এই মুহূর্তে। আরও দু একটা দিন দেখতে হবে, আগামীকাল আগামী পরশু দেখে নতুন করে এন্ট্রি নিতে হবে। যেহেতু জেড ক্যাটাগরির স্টক, এখানে বাই সেলের একটা ব্যাপার আছে, টাইমিংয়ের একটা ব্যাপার আছে, আপনারা এটা খেয়াল রাখবেন। রবিবারে স্টক কিনলে কিন্তু আপনি বুধবারে সম্ভবত বুধবারে মানে 4টা ওয়ার্কিং ডেজ, 3টা ওয়ার্কিং ডেজের পরে গিয়ে সম্ভবত জেড ক্যাটাগরি শেয়ার সেল করা যায়। তো এই দিক বিবেচনা করে আপনারা দেখতে পারেন জেনারেশন নেক্সট এন্ট্রি নেওয়া যায়, নতুন করে এন্ট্রি নিতে পারেন। আমি মনে করি এন্ট্রি নেওয়া যেতেই পারে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, এমএল ডাইং, নতুন করে এন্ট্রি নেওয়া যেতে পারে এখানে এমএল ডাইং, এবং অ্যাভারেজও করা যায়। এই ধরনের স্টকে যে একটু আগে বললাম যে আরডি ফুড বা এই যে এমএল ডাইং, এই ধরনের স্টকে এখানে এন্ট্রি নিলে আপনি খুব দ্রুত প্রফিট করার স্কোপ থাকবে অথবা খুব দ্রুত লস হওয়ার সম্ভাবনা থাকবে, দুটোই। কারণ সে কিছুটা বেড়ে গেছে, উপরে চলে গেছে। যেহেতু উপরে চলে গেছে সেদিক বিবেচনা করে আপনি এখন নতুন করে এন্ট্রি নিলে ভালো করতে পারেন। আবার এখানে এই ধরনের স্টকের ক্ষেত্রে মানে এমএল ডাইং এখন যে জায়গায় আছে, এই ধরনের স্টকের ক্ষেত্রে নতুন করে এন্ট্রি না নিয়ে যারা উপরে কিনছেন কিন্তু স্টাক হয়ে আছেন, লসে আছেন, তারা কোথায় অ্যাভারেজ করবেন? এখানে অ্যাভারেজ করবেন। এই যে এমএল ডাইং এখন যেখানে আছে এখানে আপনারা অ্যাভারেজ করতে পারেন, কারণ সে কয়েকটা ওয়ার্কিং ডেজ, অন্তত একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 10টা ওয়ার্কিং ডেজ সে একই জায়গায় বসে আছে। সুতরাং এই স্টকটাতে নতুন করে অ্যাভারেজ করা যাবে। ভলিউমও কমে গেছে নিচের দিকে। এরপর হচ্ছে সাইহাম কটন, নতুন করে এন্ট্রি নেওয়া যায় এবং অ্যাভারেজও করা যায়, দুটোই। এই স্টকটাতে নতুন করে এন্ট্রি নেওয়া যেতে পারে, যেহেতু ইন্ডেক্সের সাথে তার একটা মিল আছে। ইন্ডেক্স যেভাবে আছে সাইহাম কটনেরও গ্রাফসটা ওই রকমই, এবং সে নিচে অনেক দিন থেকে নিচে পড়ে আছে, অনেক দিন থেকে নিচে পড়ে আছে। অবশ্যই ইপিএস নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা একটু পজিটিভ দেখে নেবেন। আমি যতগুলো স্টক নিয়ে কথা বলছি প্রত্যেকটা স্টকে এর মধ্যে আমি যেগুলো বলতেছি নতুন করে এন্ট্রি নেওয়ার জন্য, যারা অ্যাভারেজ করবেন সেটাতে বাধ্যগতভাবে আপনি অ্যাভারেজ করতে হবে, বাধ্যতামূলক, কারণ আপনার হাতে কিছু করার না, অ্যাভারেজ করতে হবে। কিন্তু যারা নতুন করে এন্ট্রি নেবেন তাদের জন্য যতগুলো স্টক নিয়ে আমি কথা বলছি, জেড ক্যাটাগরি বা বি ক্যাটাগরি, এ ক্যাটাগরি যাই বলতেছি না কেন, আপনারা একটা জিনিস করবেন, সেটা হচ্ছে লাস্ট কোয়ার্টারের ইপিএস এবং net operating cash flow positive আছে কিনা এটুকু অন্তত দেখে নিন। ওই ধরনের স্টক আপনারা এন্ট্রি নেন, এটা হচ্ছে আমার কথা। মানে ওই ধরনের স্টকে আপনারা এন্ট্রি নেবেন ট্রেড করার জন্য, ট্রেডের পারপাসে নেবেন, কিন্তু আপনি অন্তত শেষ কোয়ার্টারের ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা পজিটিভ আছে কিনা এটুকু দেখে নেবেন। তো সাইহাম কটনের দেখে নেবেন যে সবগুলাই ইপিএসটা কেমন আছে লাস্ট কোয়ার্টারের। তো এখানে এন্ট্রি নেওয়া যায়, অথবা নতুন করে যারা অ্যাভারেজ করতে চাচ্ছেন অ্যাভারেজ করতে পারেন।
এরপর সাইহাম টেক্সটাইল নতুন করে এন্ট্রি নেওয়া যায়, এটা আমি জানি। এর ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো ভালো ভালো এবং তার ডিভিডেন্ড পলিসিও ভালো। আমি যতটুকু এই স্টকটা আমি দেখেছি গত কয়েকদিন আগেও, তো সেই হিসাবে এই স্টকটাতে নতুন করে এন্ট্রিও নেওয়া যায়, এভারেজও করা যায়। আপনারা এই স্টকটা নতুন করে এন্ট্রিও নিতে পারেন, অথবা নতুন যারা এভারেজ করতে চাচ্ছেন অনেক দিন থেকে একই জায়গায় এবং খুব ভালো পজিশন আছে, মানে সে কিন্তু 14 টাকা 80, 15 টাকা, 15 টাকা 20 এই ধরনের জায়গায় কিন্তু সে কিন্তু বারবার ঘোরাফেরা করতেছে। তো আমি মনে করি যে ছোটোখাটো প্রফিট টেক করার জন্য সাইহাম টেক্সটাইল আপনারা দেখতে পারেন, নতুন করে চিন্তাভাবনা করতে পারেন এই স্টকটা নিয়ে। এরপর হচ্ছে সিপাল। সিপাল হচ্ছে এখানে অ্যাভারেজের একটা স্কোপ থাকতে পারে, নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এই স্টকটাতে অনেক বিনিয়োগকারী আটকা আছেন, 150 টাকা থেকে নিচের দিকে আছে। তবে এই স্টকটা আর নিচে 32 টাকায় ফেরত আসবে এটা আমি মনে করি না। এখন 38 টাকা আছে, সে 32 টাকা 30 টাকায় এরকম জায়গায় আর ফেরত আসবে এটা আমি মনে করি নাই। কারণ এই স্মার্ট মানির বিষয়টাই যে এই স্টকটাতে আপনারা খেয়াল করতে পারেন, স্মার্ট মানি দেখেন টেনে টেনে কিন্তু সে ঠিকই উঠেছে, আর নিচে ফেলাচ্ছে না সে, কারণ নিচে ফেলা এখন আর তার লাভ নাই। এই যে সিপাল আছে না, সিপালকে এখন আর 30 টাকা নিয়ে এসে স্মার্ট মানির কোনো ফায়দা নাই, মানে তার কোনো লাভ হবে না, এই কারণে সে এখন আর এটাকে ফালাচ্ছে না। এটাই বুঝতে হবে আপনাদেরকে যে কোন জায়গায় কোথায় কী করতে হবে। স্মার্ট মানি এই যে টানে উপরে তুলছে, সে এখন নিচে 32 টাকা নিয়ে এসে কী করবে, কাকে ধরাবে, ধরানোর কেউ নাই। সিপালের এখন গন্তব্য উপরের দিকে, সে আর নিচের দিকে আসার কোনো স্কোপে নাই, কোনো সুযোগও নাই। তবে নতুন করে এন্ট্রি নেওয়ার আমি মনে করি না দরকার আছে। এই স্টকটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, মানে যেসব স্টক নিয়ে মানে কথা হয়, নেগেটিভ কথা আসে, রাজনৈতিক বিষয় জড়িত হয়ে যায়, রাজনৈতিক ব্যাপারগুলো থাকে, এই ধরনের স্টকে নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ আছে বলে আমি মনে করি না। তো সেদিক বিবেচনা করে সিপারলে আপনারা অ্যাভারেজের বিষয়টা চিন্তা করতে পারেন, নতুন করে অবশ্যই নয়। কেপিপিএলটা নিয়ে আসছি আমি অন্য কারণে। এটা হচ্ছে, এটা থেকে একটা জিনিস আপনারা বুঝবেন, সেটা হচ্ছে যে এখানে স্মার্ট মানি যারা, মানে যারা এই শেয়ারটাকে নিয়ে প্লে করছে তারা নিজেরাই আটকে গেছে। এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আটকে নেয়, তারা বের হয়ে চলে গেছে। কেপিপিএলে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তারা এই স্টকটাতে কিন্তু আটকে নেয়, এখানে আটকে গেছে স্মার্ট মানি যারা, তাদের একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তারা এই এখানে দেখেন, এখানে এই জায়গাটা দেখেন আপনাদের, এই জায়গাটা দেখেন সবগুলো বড় বড় ভলিউম করে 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 উপরের দিকে গেছে, আর শেয়ারটাকে টেনে টেনে তুলছে, তুলে এখন খুব সম্ভবত ক্ষুদ্র বিনিয়োগকারী, কারণ এরপরের এই জায়গার গ্রাফসগুলো কিন্তু তারা পালাইছে ঠিকই, কিন্তু এদিকে যে ভলিউমটা করছে এদিকের ভলিউমগুলো কিন্তু ছোটো ছোটো, আপনারা দেখবেন লাল ভলিউমগুলো কিন্তু খুব বেশি না, কিন্তু সবুজ ভলিউম অনেক বেশি। হ্যাঁ, তার মানে তারা নিচে পালাইছে ঠিকই, কিন্তু সাধারণ বিনিয়োগকারীদেরকে এই স্টকটা ধরে দিতে পারে নাই। তার আগে সাধারণ বিনিয়োগকারীরা বের হয়ে গেছে। এখন সবাই কিন্তু চালাক হয়ে গেছে। আমি মনে করি যারা মার্কেট মেকার মানে কারসাজি, যারা স্টক নিয়ে প্লে করেন, আপনারা একটু সাবধান হয়ে যাবেন। আসলে একটা স্টক দুইটা স্টক নিয়ে প্লে করেন না, হ্যাঁ, পুরা মার্কেট নিয়ে প্লে করার চেষ্টা করেন, তাতে ক্ষুদ্র বিনিয়োগকারীরাও বাঁচবে। আপনারা ধান্দা তো হয়েছে একটা, যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সমস্ত টাকা নিয়ে আপনারা শুধু গাড়ি বাড়ি করবেন, আর ক্ষুদ্র বিনিয়োগকারী আপনাদেরকে টাকা দিয়ে দেবে। হ্যাঁ, এই ধান্দা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা বুঝে কীভাবে বের হয়ে যেতে হয়।
তো সুতরাং আপনারাও সাবধান হন, শুধু নিজেরা টাকা খাবেন এই ধান্দা বন্ধ করেন, তাদেরকেও ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকেও প্রফিট করতে দেন, আপনারাও করেন, সমস্যা নাই, কিন্তু সমস্ত টাকা তাদের মেরে দিয়ে আপনারা গাড়ি বাড়ি করবেন এই চিন্তা বাদ দেন। এই কেপিপিএল নতুন করে কোনো এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই। আমি মনে করি যে এন্ট্রি নেবে সে আসলে মানে মার্কেট সম্পর্কে তার জ্ঞানের আরও অভাব। এটা যদি 500 টাকাও যায় তাও এখানে আর এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই। যদি কেউ মানে অনেক উপরে কিনছেন তার অপরাধ ওটা। কেপিপিএল এখন কত চলে? কেপিপিএল এখন চলে 26 টাকা, কিছুই নাই এই স্টকের। যদি সে অনেক উপরে কেপিপিএল কিনে থাকে তাহলে সে অনেক বড় অপরাধ করছে, এর জন্য তার শাস্তি হওয়া উচিত। কারণ এই স্টকটাতে কিছুই নেই, সে কোন যুক্তিতে কোনো কারণে এই স্টকটা কিনছে, কোনো কারণ নাই। যাই হোক, এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো এমারেল্ড অয়েল। নতুন করে এন্ট্রি নেওয়া যায়, অ্যাভারেজও করা যায় এখানে এমারেল্ড অয়েলে। এটাও সম্ভবত জেড ক্যাটাগরির স্টক, কিন্তু শেয়ারটা একই জায়গায় অনেক দিন আছে, নিচে কোনো ভলিউম করতেছে না এমারেল্ড অয়েল, এখন পর্যন্ত খুব বেশি ভলিউম করতেছে না। গত 2025 সাল থেকে এখন মার্চ চলে 3 মাস, এই 3 মাস কিন্তু সে একই জায়গায় বসে আছে। যে কোনো মুহূর্তে এমারেল্ড অয়েল আমি মনে করি ভালো কিছু হতে পারে, যেহেতু 3টা মাস সে একই জায়গায় বসে আছে। আমার ধারণা এমারেল্ড অয়েল এখান থেকে ভালো কিছু করতে পারে বলে আমি মনে করি। আপনারা নতুন করে এখানে এন্ট্রি নেওয়ার একটা স্কোপ আছে, অথবা নতুন করে অ্যাভারেজ করার একটা স্কোপ আছে। বঙ্গজ সেম এমারেল্ড অয়েলের মতোই নতুন করে এন্ট্রি নেওয়ার একটা স্কোপ আছে, নতুন করে অ্যাভারেজও করা যায় এবং বঙ্গজও খুব সুন্দর একটা জায়গায় আছে, যদিও বঙ্গজের প্রাইজের সাথে ডিভিডেন্ডের মিল নেই, কিন্তু অনেক পুরাতন কোম্পানি। রূপালী ব্যাংকের মতো, রূপালী ব্যাংক যেমন 1986 সালে পুঁজিবাজারে লিস্টেড, বঙ্গজও সম্ভবত ওই সময়ের মানে 90 দশকে পুঁজিবাজারে লিস্টেড, অনেক পুরাতন কোম্পানি বঙ্গজ। তো সেদিক বিবেচনা করে হয়তো এখানে এন্ট্রি নেওয়া যেতে পারে। নতুন করে যারা এন্ট্রি এই ধরনের স্টকে এন্ট্রি নিতে চাচ্ছেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা বঙ্গজে নতুন করে এন্ট্রি অথবা এভারেজ দুটা যে কোনোটাই আপনারা করতে পারেন। এখানে এই স্টকটাতে আমি মনে করি না কেউ এখন আর এভারেজ করার সুযোগ আছে, কারণ যারা বের হয়ে যাও তারা বের হয়ে চলে গেছে এই স্টকটা থেকে। বঙ্গজে নতুন করে এন্ট্রি নেওয়ার একটা স্কোপ আছে বলে মনে করি। এই হচ্ছে আমি 16টা স্টক নিয়ে আলোচনা করলাম। এখন আমি সর্বশেষ দুটো কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে এই প্রতিটা স্টক আপনারা এন্ট্রি অ্যাভারেজ যাই করেন না কেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন। এটার জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়, কারণ এটার জন্য পরবর্তীতে মানে কোনোভাবেই আপনারা এখানে বলার চেষ্টা করবেন না যে আপনার কথায় আমরা ইনফ্লুয়েন্স হয়ে আমরা এখানে এন্ট্রি নিয়েছি। আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনারা আমার ভিডিওগুলো শুনেন, এই জন্য আমি ভিডিওগুলো তৈরি করে আপনাদের জন্য, আপনারা নিজ দায়িত্বে বাইসেল করবেন, এটা একটা বিষয়। আর কোনো স্টকে যদি আপনারা সাবধানতার যে বিষয়টা আমি যদি এক নাম্বার বলি, এগুলো প্রতিটা স্টক আমি ট্রেডিং পারপাসে বলছি, এখানে কোনো স্টকেই ফান্ডামেন্টালি স্টক না এবং জাস্ট ট্রেড করার পারপাসে কথাগুলো বলা হয়েছে। আপনারা যদিও ট্রেড করেন, যে ট্রেড করেন তাহলে আপনারা লাস্ট কোয়ার্টারের ইপিএস এবং লাস্ট কোয়ার্টারের নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা পজিটিভ দেখে নেবেন। এখানে যে স্টকগুলো অ্যাভারেজের কথা বলছি এবং যে স্টকগুলো অ্যাভারেজ তো আপনি বাধ্যতামূলক করবেন না, সেটা আমি বলছি আগে, কিন্তু নতুন করে যদি কোনো স্টকে এন্ট্রি নিতে চান তার অন্তত শেষ কোয়ার্টারের ইপিএসটা যাতে পজিটিভ হয় এটুকু আপনারা খেয়াল রাখবেন।
আর এর বাহিরে আপনারা আপনাদের চিন্তাভাবনা করেই আসলে স্টকে এন্ট্রি নেবেন। স্টক এখন মানে মার্কেটটা এখন এমন এই যেরকমভাবে চলতেছে এখন, আসলে এই মার্কেটটা এরকম নয়। এই মার্কেটটাতে হঠাৎ করে এখন একটা সেক্টর ভালো করতেছে, পরের দিন আবার খারাপ করতেছে, একটা সেক্টর ভালো করতেছে, পরের দিন আবার খারাপ করতেছে। এটা দুঃখজনক। এটা আসলে মার্কেটটা এরকম না। যে কোনো স্টক কিন্তু আগে অন্তত ফ্লোরের আগে 3-4 দিন বাড়তো, একটা সেক্টর বাড়তো, কয়েকদিন বাড়তো, বাড়ার পর এরপর সে কারেকশন আসতো, আবার অন্য আরেকটা সেক্টর বাড়তো, তারপর কারেকশন আসতো। কিন্তু গত রাশেদ মাকসুদ কমিশন আসার পর থেকে এখন যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে যে হঠাৎ করে এক সেক্টর বাড়ে, পরের দিন ওটা কমে যায়, আরেক সেক্টর বাড়ে, আবার আরেক সেক্টর বাড়ে। মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু কোনো কিছু মানে না, ম্যাকডি মানে না, হিস্টোগ্রামের বার মানে না, কোনো কিছুই মানে না, মন মতো করে যা ইচ্ছা তাই চলতেছে। তাহলে মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী কী কাজ করে? কোনো কাজে করে না। আমি এটা সবসময় বলি, কেউ যদি বলে যে মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী কাজ করে, টেকনিক্যাল অ্যানালাইসিসের বাংলাদেশের মার্কেটে কিছু নাই। আমি অনেক প্রমাণ দেখাইছি আপনাদেরকে যে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না। এখানে যেটা করতে হবে সেটা ইন্ডেক্স পড়ছে, আপনি একটা স্টকে এন্ট্রি নিয়েছেন, ইন্ডেক্স আপ হয়েছে, আপনি আস্তে করে প্রফিট কম করে বের হয়ে গেছেন। মানে স্মার্ট মানি ঢুকার আগে আপনি ঢুকে যাবেন, আর স্মার্ট মানি বের হওয়ার আগে আপনি বের হয়ে যাবেন, তাহলে আপনি এই মার্কেটে টিকে থাকতে পারবেন। এখন এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। স্মার্ট মানির প্রভাবটা কি, টেকনিক্যাল অ্যানালাইসিস নয়, স্মার্ট মানি কীভাবে আচরণ করতেছে আপনাকে এটা ক্যালকুলেশন করতে হবে। স্মার্ট মানি ঢুকছে, আপনি আগে এটা বুঝতে হবে, বুঝে আপনি এন্ট্রি নিতে হবে। আর স্মার্ট মানি বের হবে এটা বোঝার আগেই আপনি বের হয়ে চলে আসবেন। ওইখানে যাবে, ওইখানে যাবে, ওটা বাদ দিতে হবে। 1 লাখ টাকা যদি 3,000 টাকাও লাভ হয়, 2,000 টাকাও লাভ হয়, 1,000 টাকাও লাভ হয়, লাভ নিয়ে বের হয়ে যেতে হবে। এখন মার্কেট ওইখানে চলে আসছে। আপনি দেখেন না যে এখন যে কোনো ব্যবসাতে যারে জিজ্ঞেস করেন, ভাই ব্যবসা কেমন চলে, না ভাই লাভ খুব সীমিত হয়ে গেছে এখন, অনেক প্রতিযোগিতা। যে কাপড়ের ব্যবসা বলেন আর ওষুধের ব্যবসা বলেন আর যে ব্যবসায়ী বলেন, মানে সবাই এক কথা বলে না যে ভাই ব্যবসা অনেক কঠিন হয়ে গেছে, এখন অনেক প্রতিযোগিতা, এখন ছোটোখাটো মানে ন্যূনতম কোনো কিছু লাভ হলে ছেড়ে দিই, তাই না? এই মার্কেটে সেরকম, এই ন্যূনতম কিছু লাভ হলে ছেড়ে দিতে হবে, ওইখানে যাবো ওইখানে যাবো ওই চিন্তা বাদ দিতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।